একটা কথা বলি, কাল থেকে শুরু করে দিন। ভোরবেলা বিছানায় উঠে আপনি মাকে, সেই জীবিত দশায় যদি থাকে সাক্ষাৎ পিতাকে, মাকে এবং গুরুবর্গ বৈষ্ণবদের স্মরণ করে প্রণাম করবেন। বিশ্বাস করুন, মোবাইলে কয়েকটা নাম্বার টিকলে যদি এখান থেকে বহুদূরে টাকা চলে যায় বিকাশে, তবে আপনি সকালবেলা গুরুবর্গকে বৈষ্ণবকে প্রণাম করলে ওদের আশীর্বাদটা আপনার কাছে পৌঁছে যাবেই যাবে। সকালবেলা করে দেখুন, করে দেখুন, পৌঁছে যাবে। সকালে বিছানায় উঠে গুরুবর্গকে বৈষ্ণবকে আগে দণ্ডবত করবেন, পিতামাতাকে, ওইখানের আশীর্বাদটা রাখা আছে আপনার কাছে চলে আসবে। রঘুপতি রামচন্দ্র প্রভাতে উঠেই তার তিনটি কাজ ছিল প্রতিদিনের, এক কৌশল্যাকে, দশরথকে আর গুরু বশিষ্ঠকে প্রণাম করতেন। এইটুকুই কি শিখলাম ভাগবত থেকে, যে পিতা মাতা বৈষ্ণবকে সকালে ঘুম থেকে উঠেই আগে দণ্ডবত করতে হয়, স্মরণে প্রণাম করতে হয়, তাদের আশীর্বাদ। এইটুকুই কি এখান থেকে নেই আমরা? এত আয়োজন, এত অর্থ ব্যয় কাজে আসবে কি যদি চরিত্রে না আসে, ভক্তির অনুশীলন না আসে? এজন্য ওই প্রণামের আশীর্বাদটা অনেকেই আছে, গুরুদেব ঘরে এলো, গুরুদেব বারান্দায় এলো, গুরুদেব দাঁড়ান দাঁড়ান, প্রভু দাঁড়ান, ভক্তকে দাঁড় করিয়ে রাখে। কি করে জানেন? ভেতরে প্রদীপ জ্বালাতে যায়, বরণডালা আনতে যায়, অথচ দশ মিনিটটাকে দাঁড় করিয়ে রাখলেন। নিয়ম হলো গুরু বৈষ্ণব যদি দুয়ারে আসে আগে দাঁড় করিয়ে রাখবেন না, বরণটা বড় কথা নয়, উনি অনেক দূর থেকে এসেছেন, ওনাকে ঘরে আগে বসান, এরপরে আপনি বসিয়ে চরণ জল বা বন্দনা আরতি করুন। আমরা দাঁড় করিয়ে গুরুদেব দাঁড়ান, ওদিকে কোথায় সলতে কোথায় প্রদীপ, গুরুদেব দাঁড়িয়ে থাকে। কখনো এরকম করবেন না, সাধু চলে যাচ্ছে, দাঁড়ান প্রভু দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে একটু প্রণামই দেবো, একটু প্রণাম করব। প্রণাম কি শুধু সামনে দাঁড় করিয়ে রাখলে হয়? উনি যে পথ দিয়ে চলে যাচ্ছেন ওই ধুলার উপরে প্রণাম করুন, ওই ধুলার উপরেই দণ্ডবত করুন, ওতে বেশি কাজ হবে, ওরা দেখতে পায়, ওদের পেছনেও চোখ আছে কাকে আশীর্বাদ করতে হয়। এইসব বিড়ম্বনা ভালো না, আবেগ ভালো না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড় করিয়ে রেখে রাস্তার উপরে প্রণাম করলাম। এই জন্য কিছু কিছু জিনিস অনুভূতিতে আনতে হবে যে গুরুবর্গকে গুরুবর্গকে প্রণাম করতে হবে প্রভাতে, তাদের আশীর্বাদ টেচে যাবে। ভীষ্মদেব বললেন, মনে মনেই তোমায় বন্দনা করলাম। এরপরে অনেক কথার পরে ভীষ্মদেব একটি বর চাইলেন। এই দেখুন ব্যথা দূর হয় কি করে। ভীষ্মদেব গোবিন্দকে দেখার পরে তার আর ওই তীরের ফলার যে বেদনা, ভক্ত যেই দর্শন করেছেন, ভক্ত সঙ্গ যেই পেয়েছেন, ভীষ্মের মনে কোনো অসন্তোষ বেদনা নাই। এটাই প্রমাণ করে জীবনের ব্যথা যদি দূর করতে চান, যন্ত্রণা দূর করতে চান, তবে ভক্ত ভগবানের সঙ্গ করুন, এছাড়া ব্যথা দূর করার উপায় নেই। এর ব্যথা দূর করার কোনো উপায় নেই।
আমি আপনাদের এই মুহূর্তে একটা প্রমাণ, একটা দলিল হাতে তুলে দিচ্ছি। এই যে রাস্তায় যারা বসেছে এদের অনেককে আমি চিনি, এরা ধনী মানি জ্ঞানী শিক্ষিত, ওরা রাস্তার উপরে পড়ে লোকের গালি শুনছে। কেন জানেন? এখানে ওরা শান্তি পাচ্ছে বলে। এখানে ওদের ধন জন বিদ্যার অভিমান ত্যাগ হয়ে গেছে, ধুলাতে পড়ে রাস্তায় পড়ে আছে। এখানে যারা এসেছেন এখন কোনো সংসার চিন্তা, কোনো কাম কামনা আমাদের চিত্তকে আক্রান্ত করতে পারছে না। এক অনাবিল চিন্ময় আনন্দের জগতে আপনারা আছেন, যেখানে সংসার নেই, স্ত্রী নেই, পুত্র নেই, জ্বালা যন্ত্রণা নেই, কাম ক্রোধ হৃদয় নেই। এটাই প্রমাণ করে সাধু সঙ্গ ভক্ত সঙ্গেই কেবল ব্যথা দূর করা যায়, আর কোনো উপায় নেই সংসারে ব্যথা দূর করবার। ব্যথা একমাত্র দূর হয় মহত সঙ্গে, সাধু সঙ্গে। এইটা ছাড়া দ্বিতীয় কোনো পথ খোলা নেই। ভীষ্মদেবী তার প্রমাণ। পরম প্রসন্ন হয়ে তিনি ভগবানের কাছে বলছেন একটি বর দিন। বরটা কি চাইলেন জানেন? এই দিন ভগবানের কাছে যদি কিছু চান তাহলে এইটাই চাইবেন। কি চাইলেন জানেন? আমার যতক্ষণ প্রাণ না চলে যায় হে প্রভু তুমি আমার সম্মুখে, নয়ন সম্মুখে দাঁড়িয়ে থাকবে, কথা দাও। আহা, যদি কিছু চাইতে হয় এটা চাইবেন, প্রভু আমার অন্ত সময়, আমার অন্তিম সময়, আমার স্ত্রীর মুখ, পুত্রের মুখ, পিতামাতার মুখ নাই দেখলাম, কিন্তু তোমার চরণটা যেন দর্শন করতে পারি, তোমার বদনটা যেন দর্শন করতে পারি। ভীষ্মদেব বলছেন, প্রভু দাঁড়িয়ে থাকো, আমার সম্মুখে তুমি ততক্ষণই দাঁড়াবে, এই বর দাও, যতক্ষণ আমার প্রাণ না চলে যায়। আর হরিদাস ঠাকুর কি চাইল মহাপ্রভুর কাছে? হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ, নয়নে হেরিব তোমার ও চন্দ্র বদন, জিহ্বায় উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। যদি কোনো চাইতেই হয় ভক্ত ভগবানের কাছে চাইবেন, শেষের দিনে তোমার চরণ দুখানা যেন হৃদয়ে ধারণ করতে পারি, নয়ন সম্মুখে যেন তোমার বদনটা দর্শন করতে পারি, এমনি করেই যেন বিদায় নিতে পারি। আচ্ছা, ভীষ্মদেব বলছেন যতক্ষণ প্রাণ না যায় আপনি আমার সামনে দাঁড়িয়ে থাকবেন, আপনাকে দর্শন করতে করতেই আমি এই ভব যে এই জগতের যে নিয়ম আমি সমাপ্ত করব। যুধিষ্ঠির মহারাজ তখন কানে কানে গোবিন্দকে বলছেন, ভীষ্মদেবের মৃত্যু ইচ্ছা মৃত্যু, উনি যদি আর এক কল্পকাল বেঁচে থাকেন আপনি এক কল্প দাঁড়াবেন? প্রশ্নটা বুঝতে পারছেন? যুধিষ্ঠির বলছেন, প্রভু ভীষ্মদেব বলছেন যতক্ষণ ওনার প্রাণ না যায় ততক্ষণ আপনি চোখের সম্মুখে নয়ন সম্মুখে দাঁড়াবেন। তা ইচ্ছা মৃত্যু, উনি চাইলে এখনই মরতে পারেন, এক কল্পকালও বাঁচতে পারেন। তা এক কল্পকাল যদি বাঁচে আপনি দাঁড়াবেন?
কৃষ্ণ হেসে বললেন, একবার যে ভক্ত ভক্তি আর ভগবানকে পায়, এ জগতে আর সে থাকতে চায় না, ভীষ্মদেব এখনই চলে যাবে। যে ভগবানকে পায়, দেখবেন সারাদিন শিশু খেলা করে, সারাদিন ক্ষুধার্ত হয়ে খেলা করে, কারো কথা মনে থাকে না। সন্ধ্যা যখন নেমে আসে তখন মায়ের কথা মনে পড়ে এবং কারো কাছে না গিয়ে মায়ের কোলেই দৌড়ে ওঠে। তেমনি যখন মানুষ ভক্তি পায়, ভক্তকে পায়, ভগবানকে পায়, তখন এই মায়াময় দুঃখময় সংসারে আর সে বিন্দুমাত্রও থাকতে চায় না। যুধিষ্ঠির চিন্তা করো না, ভীষ্ম এই মুহূর্তেই নির্যানে যাবে, অপ্রকাটে যাবে, চিন্তা করো না। শেষে গোবিন্দকে বলেছিলেন ভীষ্মদেব, প্রভু একটা জিনিস তোমাকে আমি দান করতে চাই, সেই দানটা তুমি গ্রহণ করো। খুব ধ্যান দিয়ে শুনুন শব্দটা। বিশ্বদেব বলছেন, আমি তোমাকে একটা জিনিস সম্প্রদান করতে চাই, সেই সম্প্রদানটা কি? তো বললেন, আমার একটা কন্যা সন্তান আছে, আমি সেই সুন্দরী সুকন্যাকে আপনার হাতে সম্প্রদান করতে চাই। বিশ্বদেব কিন্তু চির কুমার, চির ব্রহ্মচারী, বিবাহ করেননি, তো উনি কন্যা কি দেবেন গোবিন্দকে? বললেন, প্রভু আমার একটি কন্যা আছে, সেই কন্যাটি হলো আমার বুদ্ধি বা আমার মতি। আমার বুদ্ধিকে চিরদিনের মতো আমি তোমার কাছে সম্প্রদান করলাম প্রভু। বিশ্বদেব জানালেন, ওগো, বিশ্বদেব জানালেন, ওগো, যদি শান্তি পেতে চাও, যদি পরম শান্তি পেতে চাও, তোমার বুদ্ধিটাকে কাউকে না দিয়ে গোবিন্দকেই দান করে দাও, ভগবানকেই বুদ্ধিটা দিয়ে দাও। আমাদের বুদ্ধি সংসারকে দিয়েছি, আমাদের বুদ্ধি সংসার জগৎকে, অর্থবিত্তকে দিয়েছি, ভগবানকে দেইনি। গোবিন্দ বলছেন, বুদ্ধি মন আমাকে দাও, তাহলেই শান্তি পাবে। বিশ্ব জগৎকে জানালো, ভগবানের চরণে চিরদিনের মতো যদি পৌঁছাতে চাও, তবে নিজের বুদ্ধিকে কন্যারূপে ভালোবেসে বুদ্ধিকে গোবিন্দকে দান করো। ওটাই কেবল আমাদের দেয়া হয়নি। দু টাকার বাতাসা, বিশ টাকা দামের ধূপের প্যাকেট, আর একটু ধূপ ধুনো প্রসাদ আদি মিষ্টি জগন্নাথকে দিয়েছি। মন বুদ্ধি তাকে দেওয়া, ওইগুলি অভাব ভগবানের। নৈবেদ্যের অভাব, বাতাসার অভাব, ধূপ ধূপের অভাব, দশ টাকা প্রণামীর অভাব ভগবানের। ভগবান বলেছেন বুদ্ধিটা সম্প্রদান করে দাও। মেয়ে সম্প্রদান করলে যেমন পিতামাতা ভাবে ও আর আমাদের নয়, ওদেরই হয়ে গেছে, ওদের গোত্রের, তেমন বুদ্ধিটাকে ভগবানকে দাও। সব দিয়েছি, মন্দির করেছি, বিগ্রহ এনেছি, ভোগ রাগ দেই, বুদ্ধি এখনো ভগবানকে দেওয়া কিছুই দেননি আপনি।
মন বুদ্ধি ভগবানকে দিন, তাহলে জ্বালা যাবে, ব্যথা যাবে। ভীষ্মের এই দৃষ্টান্ত দ্বারা আমরা জানলাম। আচ্ছা, ভীষ্মের এই যেটুকু অসন্তোষ এলো, একটা প্রশ্ন এসেছিল, ইচ্ছা মৃত্যু পরম জ্ঞানী, একশো জন্মে যার কোনো অপরাধ পাপ নেই, সে মৃত্যুর সময় এই অসন্তোষ, হৃদয়ে অশান্তটা হলো কেন? গোবিন্দ বলেছিলেন, ভীষ্ম তুমি পাপ করনি শত জন্মে, কিন্তু পাপ দেখেছিলে, এই জন্য মৃত্যুর সময় তোমার চিত্তে কিছুটা অশান্তি এসেছে, অসন্তোষ এসেছে। বলে পাপ করিনি, পাপ দেখলাম কোথায়? বলেন যেদিন কুলবধূ মহাসতী দ্রৌপদীকে বস্ত্রহরণ করা হয় সেদিন সেখানে তুমি উপস্থিত ছিলে, তুমি পারতে এটা আটকাতে। তাই পাপ করা আর পাপ দেখা দুটোই অপরাধ। পাপ থাকলে আপনি যদি দর্শন করেন, হরি কথা বলে কি বলবো, আমার ঘরের ছেলে মেয়ে, আমার সনাতন ধর্মের যুবক যুবতীরা নিত্য এই যে নেটে আসক্তি, এই যে মোবাইল অতিরিক্ত ঘাটাঘাটি করার মধ্যে যে কুদৃশ্যগুলো চোখে আসে, এর দ্বারা এরকম অনুষ্ঠান এত যাগযজ্ঞের দ্বারা কিচ্ছু পরিবর্তন করতে পারবো না। স্বভাবই যদি পরিবর্তন না হয় না, মন্দের ভিতর থেকে ভালোটাকে বেছে নেওয়ার ক্ষমতা যদি, এই বুদ্ধিটা যদি না থাকে, আমরা এইসব কথা বলে সমাজ এগিয়ে নিতে পারবো না। এখান থেকে বাড়ি গিয়ে দেখবেন ছেলে নেশা করে বাড়ি ফিরেছে, ছেলে কুসঙ্গে আড্ডা দিচ্ছে, তো এই হরি কথা আপনার কি শান্তি দেবে ঘরে? এই জন্য ছোটবেলা থেকে সংস্কার গড়ে তুলুন। আমরা আমরা মন্দির করছি বাইরে বাইরে, কিন্তু মন্দির করতে হবে দেহকে মন্দির করতে হবে, গৃহকে গৃহ মন্দির করতে হবে, গৃহকে আশ্রম করতে হবে। অনেক আশ্রম হয়েছে সারা পৃথিবীতে, আশ্রমের ছড়াছড়ি, কিন্তু গৃহটা আশ্রম হয়নি। চারদিকে মন্দির আর মন্দির, কিন্তু দেহটা মন্দির হয়নি, ঘরটা মন্দির হয়নি, তো হবে কি? গৃহটাকে মন্দির করুন। সংসার গোছাতে না পারলে, ওইখানে ভক্তির চর্চা না করতে পারলে এরকম অনুষ্ঠান কিছু দেবে না আমাদের। এইখান থেকে নিয়ে যেতে হবে যাতে ঘরটা মন্দির হয়, গৃহটা আশ্রম হয়। গৃহ তো আশ্রম, দেহটা তো মন্দির। এগুলি নিতে হবে। এগুলো শুধু নীতি কথা নয়, এগুলো ভাগবতের আদর্শ সিদ্ধান্ত মঞ্জুষা। আরেকটি জিনিস বাকি আছে বলেই পাঠ বিশ্রাম করব। মানবনারাধ্য দুঃখাত্ম কুটুম্ব সাক্ত মানসা সাধু সঙ্গ রহিত মত্ত বিদ্য সেবা পরিশ্চুত। একটি হলো সাধু সঙ্গ না করা, আরেকটি হলো পরিবারের প্রতি সংসারের প্রতি অতিরিক্ত আসক্তি, আর তৃতীয় কারণ হলো বিদ্য সেবা পরিশ্চুত, একটু ভগবানের সেবা না করা।
ভগবানের সেবা যতদিন না করছেন ততদিন প্রকৃত অর্থে এই মতি চিত্ত বিবেক ভগবানে যাবে না। একটা কথা বলি, সেবা না করলে কারো প্রতি অনুরাগ বা টান বাড়ে না। হাজার দেওয়া নেওয়া করুন, হাজার প্রশংসা করুন, যতদিন হাতে করে কারো সেবা না করছেন ততদিন তার প্রতি আপনার আসক্তি, টান, মমতা জন্মাবে না। দেখুন, হাতে করে সেবা করলে কি হয়, মা সন্তান গর্ভে ধারণ করে, সন্তান জন্মদানে দুজনের ভূমিকা আছে, পিতা এবং মাতা, আছে কিনা? আচ্ছা, পিতার বুকে তো রক্ত আছে, ওটা দুধ হয়ে কখনো সন্তানের মুখে যাবে? কেন? দুইজনই তো সন্তানের জন্মদাতা দাত্রী। পিতার বুকে রক্ত আছে, ওটা সন্তানের বুকে দুধ হয়ে পড়ে না কেন ঝরে? মার বুকের রক্তটা কেন দুগ্ধ অমৃত হয়ে সন্তানের অমৃত দান করে, জীবন দান করে? এর একটা কারণ শুনুন। এর একটা কারণ হলো মাতৃজাতিদের সেবা ভাবনাটা খুব প্রকট থাকে। সেবা করতে গেলে নারী হতে হয়, পুরুষের দ্বারা সেবা। ভালো করে জেনে রাখুন, একটা ফ্ল্যাটে যদি দশটা পুরুষ থাকে, কোনো মেয়ে ছেলে না থাকে, ওখানে গিয়ে দেখবেন ওটা একটা নরক হয়ে গেছে, সমস্ত অগোছালো, সব কিছু অশান্তময় হয়ে। যে গৃহে রমণী নাই, সে ভগ্নী হোক, স্ত্রী হোক, জায়া হোক, মা নাই, সেটা একটা নরক। কারণ সেবা ধর্মটা ঈশ্বর কর্তৃক মায়েদেরই দিয়েছে। এই জন্য গৌড়ীয় বৈষ্ণব বলছেন, নারীত্ব প্রাপ্ত না হলে, পুরুষ অভিমান থাকলে সে ভগবানের সেবা করতে পারবে না। সেবাটা মায়েরই। আচ্ছা, দুই পাঁচ দিনের শিশু সন্তানকে পিতার কোলে চব্বিশ ঘন্টা দিন তো। আপনাদের মনে আছে যেদিন যশোদা মা গোপালকে বাঁধেন, সেই দিন গোপালকে যখন যমল অর্জুন উৎপাটিত হলো বজ্রনিপাত শব্দে, তখন নন্দ বাবা এসে গোবিন্দের বাঁধন খুলে দিয়েছিলেন। কে দিয়েছিলেন? যশোদা বাঁধলেন, খুললেন কে? নন্দ বাবা। খোলার পরে বলছে, কানাই, তোর মা এত নিষ্ঠুরা, তোকে বেঁধেছে গোপাল? বলে হ্যাঁ, আর মার কাছে যাব না, আর বাবা মার কাছে যাব না। বলে ঠিক করেছিস, মার কাছে যাওয়ার দরকার নেই, আমার কাছে থাক। নন্দ বাবা কোলে নিয়ে আদর করছে, চুম্বন করছে। দুপুরে বললেন, তো তোকে স্নান করাবে কে লালা? গোপাল, তোকে স্নান করাই তো তোর মা। বলে বলছি না মা বেঁধেছে, মার কাছে যাব না। কত কানলাম, কত কান ধরলাম, কত হাত জোড় করলাম, মা আমাকে বেঁধে উদুখলে দাঁড় করিয়ে রেখেছে রোদ্রে, আর মার কাছে যাব না। তো বাবা তুমি নিয়ে চলো কোলে করে, যমুনায় স্নান করব। যমুনায় স্নান করার পর বলছে, গোপাল খাবি কি? মায়ের দুধ না খেলে তো তোর পুষ্টি হবে না, ক্ষুধা যাবে না। বলে বাবা তুমি এক ব্যবস্থা করো, আর মার কোলে উঠবো না, আর মার দুধ খাবো না।
নন্দবাবা করলেন কি, শ্যামলী ধবলি সুগন্ধশালিনী গাভীমা দুগ্ধ এনে জাল দিয়ে একটু মিশ্রি দিয়ে দিলেন। আর মিশ্রিতে যদি খাঁটি দুগ্ধের দুধ দেওয়া হয়, খাওয়ার পরে বলছে বাবা আর মায়ের স্তন আমি খাবো না, এই তো পেয়ে গেছি, এই খাবো আর তোমার কাছে থাকবো। পিতার গলা জড়িয়ে ধরেছে, নন্দ বাবার ভালোও লাগছে, গোপাল তো এমনি করে জড়ায় না গলায়, পিতার খুব ভালো লেগে গেছে, থাক গোপাল মার কাছে যেতে হবে না। গোধূলি বেলায় এটা যদি চান তাহলে গোপাল চম্পুতে দেখে নেবেন, জীব গোস্বামী গোপাল চম্পুতে এটা লিখেছেন। তো যখন গোধূলি নেমে আসছে তখন নন্দবাবা চিন্তা করছেন, দিনটা না হয় আমি রাখলাম সকাল থেকে, কিন্তু রাত হলে গোপালকে আমি কি করব, রাতে তো আমি রাখতে পারবো না। দেখুন, যদি পিতা মারা যায়, সন্তান শিশু রেখে যদি পিতা মারা যায়, ভিক্ষা করে ঝিগড়ি করে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করেও সন্তানকে পালন করতে পারে মা। যদি সন্তান শিশু রেখে মা মারা যায়, পিতার পক্ষে সন্তান প্রতিপালন করা সবসময় সম্ভব। এর একটাই কারণ, সেবাটা মায়েদেরই প্রাপ্তি। পুরুষরা সেবা নিতে শিখেছে, সেবা এই জন্য গৌড়ীয় বৈষ্ণব কি বলে, পুরুষ অভিমান থাকলে রাধা মাধবের সেবা হবে না, তোমাকে প্রকৃতি হতে হবে। মন